আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজকের সংবাদ শিরোনাম। আজ শুক্রবার বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ডক্টর ইউনূস সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সংবর্ধনা বাতিল করেছেন তিনি নিজে। জাতিসংঘের উনাশিতম সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ইউনূসের নাগরিক সংবর্ধনা তিনি নিজেই বাতিল করেছেন। জাতিসংঘে বাংলাদেশ মিশন দূতাবাস ও কনসুলেটের আয়োজনে এই অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। এজন্য ম্যানহাটনের ম্যারিয়েট মার্কুইস হোটেলের ছশো লোকের আসন বিশিষ্ট বলরুম ভাড়া করা হয়েছিল। মূলত বাংলাদেশ মিশন ও কনসুলেটের পক্ষ থেকেই এই আয়োজন চলছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়। ডক্টর ইউনূসের অনাগ্রহের কারণেই তা বাতিল করা হয়েছে বলে ঢাকা থেকে প্রাপ্ত খবরে জানা গেছে। বাংলাদেশকে দুই বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। দুই বিলিয়ন ডলার বা এর বেশি অর্থ সহায়তা দেবে বিশ্বব্যাংক চলতি অর্থ বছরে। দাতা সংস্থাটির দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার বলেন, এর মধ্যে বাজেট ও বড় প্রকল্পে সহায়তা রয়েছে। বৃহস্পতিবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। ঢাকা চাইলে শেখ হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি। ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি এখন তুঙ্গে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানানোর পর এই দাবিটি সুনির্দিষ্ট আইনি রূপ নিয়েছে। দু হাজার দশ সালে শেখ হাসিনা সরকার এই ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিল। শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে দেড় শতাধিক মামলা দায়ের করা হয়েছে। এমন পরিস্থিতিতে ঢাকা যদি তাকে ফেরত চায়, তখন দিল্লি শেখ হাসিনাকে হস্তান্তর করতে পারে বলেও জানা যায়। অনির্দিষ্ট কালের জন্য ঢাবিতে দলীয় রাজনীতি নিষিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দলীয় সাময়িক নিষিদ্ধ করা হয়েছে রাজনীতি। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের উপাচার্য লাউঞ্জে অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেটে এ সিদ্ধান্ত নেওয়া হয়। মিটিং শেষে একাধিক সিন্ডিকেট এ তথ্য নিশ্চিত করেছে। বাংলাদেশের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান আটক। সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জের তিন আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে আটক করেছে পুলিশ। উনিশে সেপ্টেম্বর সন্ধ্যার দিকে শান্তিগঞ্জ উপজেলার মন্ত্রীর হিজল বাড়ি থেকে তাকে আটক করা হয় বলে জানা গেছে। তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক নাও হতে পারে। জাতিসংঘের আসন্ন উনাশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে আগামী সোমবার ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সাথে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বেশ কয়েকটি দেশের শীর্ষ নেতাদের সাথে বৈঠকের কথা রয়েছে। তবে জানা গেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের বিষয়টি এখনও অনিশ্চিত।
জাতিসংঘের আসন্ন উনাশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টার সঙ্গে আরও সাত সদস্যের একটি প্রতিনিধি দল যাবেন। তেইশে সেপ্টেম্বর ঢাকা থেকে রওনা হবে। সাতাশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের সময় সকাল জাতিসংঘ সাধারণ পরিষদে নির্ধারিত বক্তৃতা দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপরে ওই দিন রাতেই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বলে জানা গেছে। অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, এছাড়া নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, বাহরাইনের যুবরাজ ও প্রধানমন্ত্রী সালমান বিন হামাদ বিন ইসা, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন ও বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা তাঁর সাথে মিলিত হবেন। এর পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফুলকার টুর্ক সহ জাতিসংঘের বেশ কয়েকটি সংস্থার প্রধানেরা প্রধান উপদেষ্টার সাথে মিলিত হবেন বলে জানা গেছে। খসড়া সূচি অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানেও যোগ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দেবে বিএনপি, সিনিয়র নেতাদের নিয়ে কমিটি। অন্তর্বর্তী সরকারকে সব রকম সহযোগিতা করবে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ব্যর্থ হতে দেবে না বিএনপি। এই সরকারের রাষ্ট্র সংস্কারে স্বাগত জানিয়েছে বিএনপি। দেশের সিনিয়র নেতাদের নিয়ে একটি কমিটি প্রস্তাব করবে দেশের বৃহৎ এই রাজনৈতিক দলটি। যুক্তরাষ্ট্রের ক্যান্টাকিতে আদালতে বিচারককে হত্যা, একজন গ্রেফতার। যুক্তরাষ্ট্রের ক্যান্টাকিতে লেচার কাউন্টি কোর্ট হাউসে বিচারককে প্রকাশ্যেই কয়েক রাউন্ড গুলি করে হত্যা করা হয়েছে। বিচারকের নাম কেভিন মুলিন্স। বিবিসির খবরে প্রকাশ, ঘটনাস্থলে তার মৃত্যু হয়। আদালতের মধ্যেই তর্কাতর্কির এক পর্যায়ে তাকে গুলি করে লেচার শেরিফ শাওন নামে তেতাল্লিশ বছর বয়স্ক এই ব্যক্তি তাকে গুলি করে। কিন্তু কেন তাকে এভাবে হত্যা করা হলো তাৎক্ষণিকভাবে পুলিশ তা খুঁজে পায়নি বলে জানা গেছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের সাত বিভাগের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তাপ প্রবাহ। এ পরিস্থিতিতে আবহাওয়া নিয়ে গতকাল বৃহস্পতিবার রাতে কিছুটা সুসংবাদ পাওয়া গেছে। এক পূর্বাভাসে বলা হয় যে আগামী সপ্তাহে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এর ফলে জনজীবনের স্বস্তি নামবে বলে আশা করা হচ্ছে। জানা গেছে, দেশের রাঙ্গামাটি, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেটে মৃদু তাপ প্রবাহ বয়ে যাবে। তারপর বৃষ্টিপাত নামারও সম্ভাবনা রয়েছে প্রচুর। আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের শেষ সময়, যুদ্ধ বাঁধতে পারে মধ্যপ্রাচ্যে। যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়ে এলেও গাজায় যুদ্ধবিরতি এখনও অনিশ্চিত। বাইডেনের মেয়াদ শেষের দিকে থাকায় ওয়াশিংটনের পদক্ষেপ সীমিত হয়ে পড়ছে। মার্কিন নির্বাচনের মাত্র ছয় সপ্তাহ আগে মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আশঙ্কায় প্রশাসন এখন চাপে পড়েছে।
সিলেট শহরের বেশ কিছু এলাকায় আগামীকাল শনিবার বিদ্যুৎ থাকবে না বলে জানা গেছে। সিলেটের বিদ্যুৎ লাইন জরুরি মেরামতের কারণে সিলেট মহানগরের কিছু এলাকায় কাল একুশে সেপ্টেম্বর শনিবার সকাল আটটা থেকে টানা আট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, শনিবার মহানগরের মেন্দিবাগ, বোরহানউদ্দিন রোড, কুশিঘাট, নোয়াগাঁও, সাদিপুর, সাদাটিকর, টুলটিকর, মিরাপাড়া, শাপলাবাগ, কল্যাণপুর সহ বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে বিভিন্ন এলাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় হিউম্যান রাইটস সাপোর্টের তীব্র নিন্দা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সংঘটিত দুটি পৃথক ঘটনায় তীব্র নিন্দা ও বিচার দাবি জানিয়েছে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামের এক মানসিক ভারসাম্য ব্যক্তিকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদকে শিক্ষার্থীরা গণধোলাই দিয়ে প্রক্টোরিয়াল বডির হাতে সোপর্দ করার পর মৃত্যুবরণ করেন। হিউম্যান রাইটস সোসাইটি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলে, এ ধরনের হত্যাকাণ্ড মানবাধিকারের চরম লঙ্ঘন এবং একটি জাতির বিবেক নৈতিকতার অবক্ষয়ের প্রমাণ। তারা আরও উল্লেখ করেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। অপরাধীদের অবশ্যই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় এনে সঠিক বিচারের জোর দাবি জানানো হয়েছে। আগের খতিব ফিরিয়ে আনার কারণে বায়তুল মোকাররমের সংঘর্ষ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজ পড়তে আসা মুসল্লিদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। আজ শুক্রবার জুমার নামাজ শুরুর আগে খতিবকে কেন্দ্র করে পরিস্থিতি থমথমে হয়ে ওঠে বায়তুল মোকাররম এলাকায়। বর্তমানে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। এলবি টোয়েন্টি ফোর থেকে প্রচারিত আজকের সংবাদ শিরোনাম এখানে শেষ হলো। আল্লাহ হাফিজ।